বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃষ্টির দিনে মাছকে কি পরিমাণে খাদ্য দেয়া উচিত? আমি খুব সহজভাবে বলতে পারি যে বৃষ্টির দিনে আপনি 30 থেকে 50% খাদ্য কম দিবেন। এখন বৃষ্টির ধরনটা কেমন, এটা কি গুড়ি গুড়ি বৃষ্টি না ভারী বৃষ্টি? আপনি আমার কথা শুনে 30% বা 35 বা 40 বা 50% একটা পরিমাণে নিজে আন্দাজ করে খাদ্যটা প্রদান করলেন, কিন্তু কিছুদিন পর দেখলেন যে আপনার মাছের যে কাঙ্ক্ষিত মাত্রার যে বৃদ্ধি, যে গ্রোথ, সেটা আসেনি, কিংবা আপনি খাদ্য প্রদান করছেন, আপনার পুকুরের পরিবেশটা নষ্ট হয়ে গেল, আপনার মাছ অসুস্থ হয়ে গেল। এজন্য আপনাকে বুঝতে হবে যে বৃষ্টির দিনে আমাদের পুকুরের প্রাকৃতিক পরিবেশের বা প্রাকৃতিক ভারসাম্য কি কি পরিবর্তন হয়, কি কারণে বৃষ্টির দিনে মাছ কম খায় এবং কোন বয়সের মাছকে কত পার্সেন্ট খাদ্য কম দিতে হবে। তো সেই পাঁচটি কারণ কি? নাম্বার 1, পানির তাপমাত্রার পরিবর্তন। নাম্বার 2, অক্সিজেনের ওঠানামা করা। নাম্বার 3, পানির স্তরের ও গুণগত মানের পরিবর্তন। নাম্বার 4, আলো ও শব্দের পরিবর্তন। নাম্বার 5, পানির স্বাভাবিক রঙের পরিবর্তন। এই পাঁচটি সমস্যাই আমাদের পুকুরে বৃষ্টির দিনে হয়ে থাকে। তো আপনারা যদি বৃষ্টির সময় নিজের চাষকৃত মাছের পুকুর পাড়ে একটু দাঁড়ান এবং পুকুরের অবস্থাটা পর্যবেক্ষণ করেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন করণীয় কি এবং কি পরিমাণে খাদ্য আপনার মাছকে প্রদান করা উচিত। অনেকজনই বলে থাকেন বৃষ্টির দিনে অনেকটা উৎফুল্ল হয়ে যায় মাছ, চঞ্চল হয়ে যায় মাছ, দৌড়োদৌড়ি ছোটাছুটি বেশি করে এবং মাছ এই সময়টায় বেশি খায়। আমি এই তথ্যের সাথে অতটা একমত নয়। বৃষ্টির দিনে স্বাভাবিক দিনের চেয়ে অনেক পরিমাণে খাদ্য কম গ্রহণ করে, যা এই পাঁচটি কারণের বিশ্লেষণ করলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, বৃষ্টির দিনে মাছ ছুটোছুটি করে। আমরা অনেক সময় দেখি যে আমাদের এই যে ক্যাটফিশ জাতীয় মাছ, তারা পুকুরের ধার বেয়ে তারা উঠে যায় এবং আমাদের অন্যান্য মাছ যেটা আছে তারা বের হওয়ার জন্য অনেকটা ব্যস্ত হয়ে যায়, অনেক চঞ্চল হয়ে যায় তারা ওঠার জন্য। কিন্তু আপনি একটা বিষয় খেয়াল করবেন যে হয়তো দুটো পুকুর পাশাপাশি, এখান থেকে কই মাছ বা শিং মাছ বা শোল মাছ যারা লাফ দিয়ে বা কানকোয়া দিয়ে হেঁটে তারা উঠে যাচ্ছে, সব মাছ কিন্তু এই পুকুর থেকে ওই পুকুরে যাচ্ছে না। হয়তো পাশে একটা শুকনো জমি আছে, একটা রাস্তা আছে, আপনি সেই রাস্তার উপরেও কই মাছ পাবেন, আপনি শিং মাছ পাবেন, আপনি শোল মাছ পাবেন। তার কারণ হলো মেঘলাই এবং বৃষ্টি এদের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে, কারণ তারা যে একটা সীমাবদ্ধ গণ্ডির ভিতরে থাকে, আমরা যে একটা পুকুরে তাদেরকে চাষ করি, তারা এই সীমাবদ্ধ গণ্ডি থেকে তারা বের হতে চায় যে হয়তো বাহিরের যে জগৎটা রয়েছে সেখানে আরো বড় জলাশয় আছে, আমি সেখানে গেলে হয়তো এই নির্ধারিত গণ্ডি থেকে আমি মুক্তি পাবো, এজন্য সে ছুটে যায়। যদি মাছ সেটাই হতো যে সে এই জলাশয়ের চেয়ে বড় জলাশয় সে এখানে বসেই বুঝতে পারে, তাহলে মাছটা ওই জলাশয়ে যেত, সে তাকে আমি রাস্তায় পেতাম না। ওই যে রবীন্দ্রনাথের একটা কথা আছে না, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে কত সুখ আমার বিশ্বাস। এটা প্রকৃতির প্রত্যেকটা প্রাণীর জন্যই আসলে কথাটা প্রযোজ্য। এই পাঁচটা কারণ আমরা একটু বিশ্লেষণ করি। প্রথমেই আমরা বলেছিলাম পানির তাপমাত্রার পরিবর্তন। কিছু বাড়তি তথ্য দেই। মাছ হলো শীতল রক্তের প্রাণী, তার দেহের তাপমাত্রাটা নিয়ন্ত্রিত হয় আমাদের স্থলভাগের তাপমাত্রার পরিবর্তনের উপরে। স্থলগত ভাগের তাপমাত্রা যতটা ঘন ঘন পরিবর্তন হবে, মাছের দৈহিক তাপমাত্রাও ততটা পরিবর্তন হয় এবং স্থলের তাপমাত্রার চেয়ে পানির তাপমাত্রা 2 ডিগ্রি ব্যবধান থাকে, অর্থাৎ পানির তাপমাত্রা 2 ডিগ্রি কম থাকে। 28 থেকে 32 ডিগ্রি তাপমাত্রা আমাদের স্থলভাগের মাছ যথেষ্ট পরিমাণে সক্রিয় থাকে, যথেষ্ট পরিমাণে সে খাদ্য গ্রহণ করে এবং যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়। অর্থাৎ মাছের সুস্থ থাকার জন্য, স্বাভাবিক বৃদ্ধির জন্য স্থলভাগের 28 থেকে 32 ডিগ্রি তাপমাত্রা হলো যথেষ্ট পরিমাণে উপযোগী। কিন্তু তাপমাত্রা যখন 20 ডিগ্রি এর নিচে চলে আসে, অর্থাৎ 20 ডিগ্রিতে আসলে পরেই মাছের প্রজাতি অনুসারে কিছু কিছু মাছ খাদ্য গ্রহণে তার অনীহা চলে আসে। কারণ এই যে বললাম যে তার দেহের তাপমাত্রাটা নির্ভর করে স্থলভাগের তাপমাত্রার পরিবর্তনের উপরে, কারণ সে শীতল রক্তের প্রাণী। তো 20 ডিগ্রি থেকে 10-12 ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত মাছের প্রজাতি অনুসারে আস্তে আস্তে এর খাদ্য গ্রহণের চাহিদা কমতে থাকে এবং খাদ্য গ্রহণ করা একটা সময় বন্ধ করে দেয়। এজন্যই কিন্তু আমরা শীতের সময়, বেশি শীতে আমরা মাছকে অনেক সময় খাদ্য প্রদান করি না কিংবা কম খাদ্য প্রদান করি, কারণ তার বিপাকীয় কার্যক্রমটা সঠিকভাবে সম্পন্ন হয় না। তো সব শেষ খাদ্য গ্রহণে অনীহা বা দেখা হলো পাঙাশ মাছ, 10-12 ডিগ্রি পর্যন্ত খাদ্যটা গ্রহণ করে। অন্যান্য প্রজাতির মাছ শ্রেণী অনুসারে সে আগেই খাদ্য গ্রহণ বন্ধ করে দেয়। আবার যখন আমাদের স্থলের তাপমাত্রা 34 ডিগ্রি অতিক্রম করে, তখনই প্রজাতি অনুসারে মাছের খাদ্য গ্রহণে অনীহা আসে, একটা পর্যায়ে মাছ খাদ্য গ্রহণ বন্ধ করে দেয়। তো এই তাপমাত্রার পরিবর্তন তার বা দেহের যে পরিবর্তনটা হয়, এতে তার বিপাকীয় যে কার্যক্রম এখানেও যথেষ্ট একটা ইফেক্ট আসে। এজন্য মাছ খাদ্য গ্রহণে অনীহা দেখায়, অনেক সময় খাদ্য গ্রহণ বন্ধ করে দেয়। এজন্য বৃষ্টির দিনে মাছকে প্রজাতি এবং বয়স অনুসারে খাদ্য কম দেওয়া উচিত। বা কোন বয়সের মাছকে কত পার্সেন্ট খাদ্য দিবেন আমি ভিডিওর শেষ অংশ বলবো, আগে কারণ পাঁচটা বলি। তো নাম্বার 2, অক্সিজেনের ওঠানামা করা। বৃষ্টির সময় পানির উপরি স্তরে অর্থাৎ 1.5 থেকে 2 ফিটের ভিতরে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি অক্সিজেন থাকে। তার কারণ যে বাতাস থাকে, এই যে বৃষ্টির ফোঁটাটা পড়ে পানিতে বেশ একটা আন্দোলন তৈরি হয়, পানিতে একটা ঢেউ তৈরি হয় এবং এখানে অক্সিজেনের ডাইলেশনটা খুব বেশি পরিমাণে এখানে হয়। কিন্তু আস্তে আস্তে পানির নিচের স্তরে যতটা গভীরে যাবেন তত অক্সিজেনের সংকট এখানে হতে থাকে। তার কারণ অক্সিজেন পানির তলানি পর্যন্ত পুষতে সাহায্য করে আলো। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের পুকুরের তলানি পর্যন্ত অক্সিজেন পৌঁছায় এবং মাছ সব জায়গায় এই অক্সিজেনটা পেয়ে থাকে। কিন্তু বৃষ্টির দিনে যখন মেঘলা থাকে, বৃষ্টি থাকে, আলোর পরিমাণটা যত নিচে যাবেন তত পরিমাণে কমতে থাকে, সেখানে অক্সিজেনের পরিমাণটাও কমতে থাকে। আর অক্সিজেন যখন সেখানে কম থাকে, সেখানে জৈব পদার্থের যে পচন প্রক্রিয়া এটা সঠিকভাবে সম্পন্ন হয় না। জৈব পদার্থ বলতে আমরা যে জৈব পদার্থ আমরা পুকুরে ব্যবহার করি, আমাদের অবশিষ্ট খাদ্য, মাছের মল এবং পুকুরের পার্শ্ব ধুয়ে যে জৈব পদার্থের ডিপোজিটটা হয়, এই জৈব পদার্থের পচন প্রক্রিয়া সম্পন্ন হতে তো অক্সিজেনের প্রয়োজন হয়। তো যখন এখানে অক্সিজেনের ঘাটতি হয় তখন প্রথমে এখানে অ্যামোনিয়ামের তৈরি হয়। এই অ্যামোনিয়ামটা যখন বিষাক্ত গ্যাসে রূপান্তরিত হয় তখন হয় অ্যামোনিয়া। অ্যামোনিয়াটা যখন আরো বিষাক্ত হয় তখন রূপান্তরিত হয় নাইট্রাইটে। গ্যাসটা যত বিষাক্ত হবে তত সেখান থেকে অক্সিজেনের উপস্থিতি কমতে থাকবে, কারণ সমস্ত গ্যাসীয় পদার্থের মধ্যে অক্সিজেন হলো সবচেয়ে হালকা। তো যখন বিষাক্ত গ্যাসের উপস্থিতি বেশি হয় তখন সেখানে ভালো ব্যাকটেরিয়াগুলো মরে যায়, খারাপ ব্যাকটেরিয়ার উপস্থিতি এখানে যথেষ্ট পরিমাণে বেড়ে যায়, মাছের জন্য অক্সিজেনের যথেষ্ট পরিমাণে সংকট দেখা দেয়, মাছের শ্বাসকষ্ট হয়, মাছের বিপাকীয় কার্যক্রমটা আস্তে আস্তে স্লো হতে থাকে, মাছ খাদ্য গ্রহণের অনীহা দেখায়, একটা সময় মাছ খাদ্য গ্রহণ বন্ধ করে দেয়। নাম্বার 3, পানির স্তর ও গুণগত মানের পরিবর্তন। মাটি এবং পানির গুণগত মানটাকে আমরা সাধারণত দুইটা ভাগে ভাগ করি, একটা হলো রাসায়নিক গুণাবলী আর একটা হলো ভৌত গুণাবলী। এই দুইটা গুণাবলীতেই যথেষ্ট পরিমাণে পরিবর্তন চলে আসে, কারণ আমাদের অক্সিজেন সংকট হচ্ছে, আমাদের অ্যামোনিয়া নাইট্রেটের সংখ্যা এখানে বেড়ে যাচ্ছে, আলো পর্যাপ্ত এখানে পাচ্ছি না, মাটি এবং পানির পিএইচ এর মান ঘন ঘন পরিবর্তন হচ্ছে, কখনো বেড়ে যাচ্ছে, কখনো কমে যাচ্ছে। আমরা কিন্তু সাধারণত অম্লত্বকে খারাপভাবে দেখি, কারণ অম্লত্ব আমাদের পুকুরের জন্য, মাটির জন্য, পানির জন্য, মাছের জন্য কখনোই ভালো না। এজন্য আমরা চুন দিয়ে আমরা অম্লত্বকে নষ্ট করে ক্ষারীয় অবস্থাকে আমরা পরিবর্তন করি, আমাদের ক্ষারত্বটা বাড়াই। কিন্তু এই ক্ষারীয় অবস্থাও যখন বেশি পরিমাণে বেড়ে যায়, সেটা আমাদের মাছের জন্য বিষাক্ত, আমাদের পুকুরের জন্য ক্ষতির কারণ। এজন্য অম্লত্ব কমাতে হবে, ক্ষারত্বকে একটা সহনীয় পর্যায়ে আমাদের রাখতে হবে। ক্ষারত্ব বেড়ে গেলেও এখানে পিএইচ বেড়ে যায়, যেটা আমাদের মাটি, পানি এবং মাছের জন্য যথেষ্ট পরিমাণ ক্ষতিকর। এবং ক্ষারত্ব যখন কমে যায় তখন অম্লত্ব বেড়ে যায়, এটাও আমাদের মাছের জন্য ক্ষতিকর। তো পিএইচ মানের যে পরিবর্তন, যার জন্য আমাদের অক্সিজেন সংকট হয়, মাছের শ্বাসকষ্ট বা স্বাভাবিক জীবন কার্যে একটা ব্যাঘাত ঘটে। এই জন্য তার বিপাকীয় কার্যক্রমটা স্লো হয়, মাছ খাদ্য গ্রহণে অনীহা দেখায়। নাম্বার 4, আলো ও শব্দের পরিবর্তন। মেঘলা এবং বৃষ্টির কারণে পুকুরে যথেষ্ট পরিমাণে আলো কম থাকে, মাছ খুব বেশি একটা দূরত্বে সে দেখতে পায় না, তার দৃষ্টিশক্তিটা অনেকটা ক্ষীণ হয়ে যায় শুধু আলোর জন্য। বৃষ্টির শব্দ এবং বজ্রপাতের শব্দ মাছকে যথেষ্ট পরিমাণে আতঙ্কিত করে, যথেষ্ট ভীত সন্ত্রস্ত হয়ে যায়। আপনারা যারা বৃষ্টির সময় পুকুর পাড়ে যাওয়ার অভ্যাস আছে, তারা দেখবেন যে খুব ছোট আকৃতির কিছু মাছ হয়তো বৃষ্টির সময় পানির উপরি স্তর একটু উঠে বা একটু লাফঝাপ দৌড়দৌড়ি করে, কিন্তু যে কোনো প্রজাতির মাছ হোক না কেন, সাইজ যতটা বড় হবে অতটা মাছ দেখবেন যে মাটি পানির অনেকটা নিচের দিকে সে স্থির হয়ে থাকে, অতটা নড়াচড়া করে না, সে দৌড়দৌড়ি ছুটাছুটি অতটা করে না, সে স্থির হয়ে থাকে। কারণ বৃষ্টির যে শব্দটা এবং বজ্রপাতের যে শব্দ, এটা তাকে অনেকটা আতঙ্কিত করে, কারণ সে একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে সে সীমাবদ্ধ রয়েছে। তো মাছের এই যে আচরণগত পরিবর্তন, অর্থাৎ সে স্বাভাবিক বা জীবন থেকে যখন একটা আতঙ্কিত অবস্থা যখন তার ভিতরে তৈরি হলো, এটা তার মানসিক স্বাস্থ্যের উপরে যথেষ্ট পরিমাণে প্রভাব বিস্তার করে। তো যখন তার মানসিক স্বাস্থ্য যথেষ্ট পরিমাণে বা ক্ষীণ হয়ে যায়, তার বিপাকীয় কার্যক্রম অনেকটা স্লো হয়ে যায়, তার খাদ্য গ্রহণের প্রতি অনীহা চলে আসে, সে কম খাদ্য গ্রহণ করে। নাম্বার 5, পানির স্বাভাবিক রঙের পরিবর্তন। বৃষ্টির সময় পুকুরের পার্শ্ব ধুয়ে যে মাটি, বিভিন্ন জৈব পদার্থ যেটা আমাদের পুকুরের পানির সাথে মিশে পানিটাকে অনেকটা ঘোলা করে ফেলে। এই ঘোলা পানিতে মাছ খুব কম দেখতে পাই। এই মাটির সাথে আসা যে পলি, সেটা মাছের ফুলকাতে আটকে যায়। আর মাছ খাদ্য গ্রহণ করুক আর অক্সিজেন গ্রহণ করুক, অর্থাৎ টোটাল তার জীবনযাত্রাটা নির্ভর করে তার ফুলকার উপরে। মাছ দেখবেন সব সময় সে মুখটা হা করতে থাকে, বুঝতে থাকে এবং ফুলকা দিয়ে সে পানিটাকে বের করে দেয়। অর্থাৎ আমরা যে খাদ্যটা দেই বা পানিতে যে প্রাকৃতিক খাদ্যটা থাকে, এই খাদ্যটা তার ফুলকায় ন্যাচারালি এটা আটকে যায় এবং তার পেটে চলে যায়। এই ফুলকার মাধ্যমেই সে পানি থেকে অক্সিজেনকে গ্রহণ করে এবং তার দেহের ভিতরে এই অক্সিজেনকে সে পাঠায়। সে তার রক্তে অক্সিজেনটা চলে যায়। যে অক্সিজেন গ্রহণ যে প্রক্রিয়াটা, এটা সে সঠিকভাবে সম্পন্ন করতে পারে না, কারণ পলি তার ফুলকাতে আটকে যায়। সে পলিটাকে সম্পূর্ণরূপে সে পানি দিয়েও পানিটাকে সে ফুলকা দিয়ে যখন সে বের করে, সে পলিকে সম্পূর্ণরূপে মুক্ত করতে পারে না। তার ফুলকা ক্ষতিগ্রস্ত হয়, তার অক্সিজেন সংকট হয়। আর যখনই অক্সিজেন সংকট হয়, সেটা মাছের যে রক্তচাপ, এটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। কারণ যখনই দেহের, এটা শুধু মাছ নয়, সমস্ত প্রাণীর যখন অক্সিজেন গ্রহণে সমস্যা হয়, তার শ্বাসকষ্টটা বেড়ে যায় এবং তার বিপাকীয় কার্যক্রম অনেকটা স্লো হয়ে যায়। মাছ তখন খাদ্য গ্রহণ অনেকটা কম করে। তো এই জন্য এই পাঁচটি কারণেই বৃষ্টির দিনে আমাদের মাছকে খাদ্য কম দেওয়া উচিত। সাধারণত আমরা জানি যে মাছের সাইজ যতটা ছোট হয়, তার আমিষের চাহিদা ততটা বেশি থাকে এবং তার খাদ্য গ্রহণের চাহিদাটাও বেশি থাকে, মানে খাদ্যটা বেশি প্রয়োজন হয় তার বৃদ্ধির জন্য। মাছ যত বড় হয় তার আমিষের চাহিদাটাও কমে এবং তার খাদ্য গ্রহণের চাহিদাটাও কমে, অর্থাৎ পরিমাণটাও তার কম লাগে। ছোট মাছকে আপনারা প্রতিদিন যে খাদ্যটা দিচ্ছেন তার তুলনায় তো 30% খাদ্য কম দিলেন কিংবা 35% খাদ্য কম দিলেন, এটা নির্ভর করবে আপনার পুকুরের অবস্থার উপর নির্ভর করে। অর্থাৎ আপনার পুকুরে কি পরিমাণ প্রাকৃতিক খাদ্য রয়েছে, আপনার পুকুরের পরিবেশটা কেমন রয়েছে, সেখানে আপনি এই প্রাকৃতিক খাদ্য দিয়ে মাছের কত পার্সেন্ট চাহিদা আপনি পূরণ করতে পারছেন, এই চিন্তাটা কিন্তু আপনাকেই করতে হবে। এর উপরে নির্ভর করে আপনাকে 30% খাদ্য হয়তো কম দিতে হবে। মাছের সাইজ যতটা বড় থাকবে, এভাবে 35, 40, 45, 50 একটা ধারা অনুসারে মাছের সাইজ যতটা বড় হবে ততটা পরিমাণে খাদ্যটা আপনি কম দিবেন এবং এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার প্রাকৃতিক খাদ্য কতটা রয়েছে। আপনারা যদি বৃষ্টির সময় আপনার পুকুরের যে স্বাভাবিক যে অবস্থাটা, এটা যদি আপনারা একটু অবলোকন করেন, আপনারা যদি আপনার মাছ বৃষ্টির সময় তার আচরণটা কেমন থাকে এটা যদি আপনি একটু সঠিকভাবে লক্ষ্য করেন, এবং যখন বেশি বৃষ্টি হবে তখন অবশ্যই খাদ্য কোনোভাবেই প্রদান করা যাবে না, কারণ বৃষ্টির মাত্রাটা যত বাড়বে মাছ ততটা পরিমাণে খাদ্য গ্রহণের মাত্রাটা কমিয়ে দেবে, কারণ বৃষ্টির পানি কিন্তু অনেকটা ঠান্ডা, শীতল পানি। তো বৃষ্টি শুরু হওয়ার আগে দেখবেন যে পানি পুকুরের বা নদীর পানি একটু গরম থাকে, আর যখন বৃষ্টি শুরু হয় তখন আস্তে আস্তে উপরের স্তরে পানিটা ঠান্ডা হতে থাকে এবং নিচের দিকের পানিটা গরম থাকে, আস্তে আস্তে নিচের দিকে ঠান্ডা হয়। তো মাছের তো স্বাভাবিক তাপমাত্রার পরিবর্তনের সাথে তার দৈহিক এবং আচরণগত পরিবর্তন হয়। তা আপনার পুকুরের অবস্থাটা বুঝে আপনার প্রয়োজন অনুসারে 30 থেকে 50% খাদ্য কম প্রদান করতে হবে।